আজকে সারাদিন কি কি করলাম, কোথায় গেলাম, সব কিছু শেয়ার করবো আপনাদের সাথে। বড় ছেলের কিছু আবদার ছিল, সেটাও রাখতে পারলাম না। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে সাভার গেলাম আমরা, কিন্তু বড় ছেলের সাথে কথা ছিল তাকে একটু লাঞ্চ করাবো বাইরে, তো সেটা আর হয়ে ওঠেনি, এত পরিমাণ বৃষ্টিটাই ছিল। তারপর তাকে বাসায় নিয়ে এসে কীভাবে প্রমিসটা পূরণ করলাম সেটাই জানাবো। প্রথমে আমি, আমার ছেলে, আমার হাজব্যান্ড আমরা রওনা হলাম। তারপর বড় ছেলের সাথে হঠাৎ দেখা, সেও যাবে বায়না ধরেছে। দেখেন তারা কতটাই খুশি। এখন দেখেন আমাদের জাহাঙ্গীরনগরটা, আসলে আমাদের জাহাঙ্গীরনগরটা অনেক সুন্দর। পুরোটাই ভিডিও করতে পারিনি, ভেবেছিলাম আসার সময় আস্তে আস্তে করব, কিন্তু তখন ফেরার পথে এত পরিমাণ বৃষ্টি ছিল সেটাও আমি ভিডিওতে আনতে পারিনি, স্কিপ করে গেছি। দেখেন আমাদের জাহাঙ্গীরনগর, মাশাআল্লাহ, চারোদিকে সবুজে ঘেরা, অনেক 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 সুন্দর। প্রায় আমরা যেতে যেতে প্রান্তিক গেট চলে এসেছি। তারপর আমরা মেন গেট দিয়ে মেন রাস্তায় উঠে যাব ইনশাল্লাহ। সাভারের উদ্দেশ্যে একদম সামনের দিকে এগিয়ে যাব। সব মিলিয়ে আমরা গেলাম। ব্যাংকে কিছু কাজ ছিল সেটার জন্যই। ওখানে যেয়েও দেখি সেম ভোগান্তিতে ভুগতে হচ্ছে আমাদের। যাই হোক, আজকে একটা কথা বলি, ভালোর সঙ্গ ভালোই, খারাপের সঙ্গ খারাপ। তো যাই হোক, আপনারা সবাই চেষ্টা করবেন জীবনে আর যাই হোক না হোক সফলতার পিছনে অবশ্যই এক পা বেশি হলেও রাখবেন। জীবনে ভালো মন্দ খারাপ সব মিলিয়ে আসবে কেউ না কেউ, কিন্তু ভালো সময় দেখবেন আপনার পাশে লোকের অভাব নেই, আর খারাপ সময় আপনাকে দেখার মতো কেউ নেই। কারণ তখন তো জীবনটা আপনার একার হয়ে যাবে, তখন আপনার পাশে কেউ থাকবে না। সময়টা তো খারাপ, আর ভালো থাকলে কেউ আর আপনাকে বলবে যে কিনা আপনার শত্রু, সেও একবার হলো দাঁড়িয়ে জিজ্ঞাসা করবে, কী ব্যাপার, ভালো তুমি? আচ্ছা যাই হোক, অনেক কথা বললাম। ব্যাংকে যেহেতু চলে আসলাম, সবই দেখতে পাচ্ছেন। তারপরে ছেলেকে বুঝিয়ে সুঝিয়ে বললাম, বাবা এত বৃষ্টি, চলো বাসায় যাই, তোমাকে কিছু একটা আমি রান্না করে দেব। ছেলেও বুঝতেছে না, তাকে অনেক বুঝিয়ে বাসায় নিয়ে আসলাম। নিয়ে আসার পরে ভাবলাম যে না, এবার তার জন্য কিছু একটা করি। লাঞ্চ তো হলোই না, ডিনারের আয়োজনটা তো করতে পারি। তারপর তার জন্য আমি সব কিছু গুছিয়ে নিচ্ছি, বেটে নিচ্ছি, কেটে নিচ্ছি, A to Z সব গুছিয়ে নিলাম। তাকে বললাম তোমাকে একটু রোস্ট বানিয়ে দিই, সাথে ডিম এবং কি পোলাও, খুশি তো? ছেলে বলল ঠিক আছে দাও।
তারপর তাকে একটু ওয়েট করতে বললাম, আমি আস্তে আস্তে সব কিছু রেডি করে ফেললাম। আপনারা যদি কেউ আমার রেসিপি চান অবশ্যই আমাকে জানাবেন, আমি চেষ্টা করবো আমার রেসিপিগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য। অনেকটাই আমি দেখিয়ে দিচ্ছি, কিন্তু যদি না মনে হয় যে আমার রেসিপিটা আপনাদের ভালো লাগে, আমি যে রান্নাগুলো করে আপনাদের ভালো লাগে, অবশ্যই অবশ্যই জানাবেন, আমি আপনাদের শেয়ার করব। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, নতুনদের পাশে থাকবেন, নতুনদের সাপোর্ট করবেন, খুনসুটি ব্লগের পাশে সব সময় থাকবেন ইনশাল্লাহ। যাই হোক, আমি পোলাওটাও রান্না বসিয়ে দিলাম। এক এক করে প্রায় আমার রান্নাটার শেষের দিকেই সব কিছু দিয়ে আমি রোস্টটাকেও এবার সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছি, কারণ ছেলে খাবে, ওয়েট করে আছে। একটু রাগেও মনে করেন সে ভাবলো যে না, তাকে সে বাহিরে খাবে, সেটা যেহেতু পারেনি, তাই তাকে খুশি করার জন্য, আমি তো একজন মা, আমার অনেক দায়িত্ব। দিন শেষে আমি সব কিছু করার চেষ্টা করি তাদের মুখে হাসি ফোটানোর জন্য। যাই হোক, ফাইনালি আমার খাবারগুলো রেডি হয়ে গেল, তাদেরকে এখন খেতে দিয়ে দিব।